এই টাইলসটা হলো বিশ টাকা, হাফ ইঞ্চি মোটা, এটা ছাদের জন্য। হ্যাঁ, আপনারা থ্রি ফোর মোটা নেবেন পার্কিং এর জন্য। এই যে আমাদের সাইডগুলো ফিনিশিং দেখেন, খুবই চমৎকার ফিনিশিং, কোনো আজা খাজা থাকবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। যারা হচ্ছে মজবুত টাইলস বানিয়ে নিতে চান সরাসরি ফ্যাক্টরি থেকে, এরকম এটা হচ্ছে বাটন ডিজাইন। এই এই টাইলসটা যাচ্ছে হচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রাম কর্ণফুলীতে স্টার সিমেন্ট যিনি মালিক, ওনার উনি অর্ডার দিয়েছে টাইলসটা। তো আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কিন্তু আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা টাইলসগুলো কি কি দিয়ে বানাই, কত টাকা রেট, এগুলো আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে। তো আপনারা না টেনে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, ফ্যাক্টরি থেকে টাইলসের অর্ডার দিলে আপনি কি কি উপকারিতা হয়, কি লাভ হয়, আপনার আজকে ইনশাআল্লাহ ডিটেলস বলবো। আমাদের টাইলস হচ্ছে যেগুলো এই যে এই ডেলিভারি দিচ্ছি, এইগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন কালার কত চমৎকার কালার দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, খুব সুন্দর এবং চমৎকার কালার। আপনারা এই এইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ টাকা থ্রি ফোর মোটা। এটা আগে তিরিশ টাকা ছিল, আঠাশ টাকা ছিল, কিন্তু এখন বর্তমানে এই যে সিলেকশন বালুটা আগে কিনতাম বারো হাজার টাকা গাড়ি, এখন একুশ হাজার টাকা গাড়ি। এই একুশ হাজার টাকা গাড়ি হওয়ার কারণে আমি আর আগের রেটে দিতে পারতেছি না। এখন নিলে পঁয়ত্রিশ টাকা পিস পড়বে। আর সাথে কিন্তু আমরা হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এই পাথরগুলো দিলে, এটা পাইল ভাঙা পাথর, এই পাথরগুলো দিলে টাইলসটা মজবুত হয়। এই এই টাইলস যখন কাটবেন, গ্যানিং মেশিন দিয়ে যখন মাছ বরাবর কাটবেন, তখন কিন্তু এই টাইলসগুলো দেখতে পাবেন, পাথরগুলো দেখা যাবে যখন কাটা হবে। হ্যাঁ, কাইটা এরকম কাইটা, তারপর পানি দিয়ে ধোবেন, তখন কালো সাদা বিভিন্ন পাথর দেখবেন। তো এই পাথর এবং এই সিলেকশন বালু দেওয়ার কারণে আমাদের টাইলসের খরচ বেশি হয়ে যায়। এজন্য এই টাইলসগুলো এখন পঁয়ত্রিশ টাকা থ্রি ফোর মোটা যেটা। আর যদি আপনারা কম দামের মধ্যে নেন,
হেমায়তপুর একটু বাম দিকে, দল্লা বাজারে পশ্চিম পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক শুনলেন আমাদের অ্যাড্রেসটা। আমার আব্বা, আপনারা এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন।
হয় না হয় না মাল হয় না।
আব্বার আয়সা আমার আব্বার কাছ থেকে দেখে তারপরে এই টাইলসগুলো অর্ডার দিতে হবে। দেখেন কত চমৎকার কালার এবং সুন্দর। এই এত সুন্দর কালার হওয়ার কারণ হচ্ছে আমরা এই সিলেকশন বালু ব্যবহার করে থাকি, দামি যে বালুটা এটা ব্যবহার করে থাকি, এবং হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি। এজন্য এটার দাম হচ্ছে এখন পঁয়ত্রিশ টাকা। আগে কমে দিতে পারতাম, কিন্তু এখন সম্ভব না, এখন সবকিছুর দাম বাড়ছে, পঁয়ত্রিশ টাকা। আর হচ্ছে কারণ কোয়ালিটি আমরা ভালো মেনটেন করার চেষ্টা করি। আর যেটা থ্রি ফোর মোটা, এটা পঁয়ত্রিশ টাকা নিতে পারবেন। আমাদের এখানে খুব গুড ওয়ার্কার আছে হচ্ছে দিন ইসলাম ভাই আর শিশির। সবাই সালাম দিয়ে দাও তো শিশির।
ওয়ালাইকুম আসসালাম। তো এখানে আসলে ওদের পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের কোয়ালিটি ভালো, কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি প্রিয় দর্শক, কারণ আপনি ভালো মাল যখন পাবেন তখন আপনার দ্বারা আমি আরো দশটা কাস্টমার পাবো। তো আমি যেটা বিশ টাকা বলেছিলাম হাফ ইঞ্চি মোটা যেটা, এখন এই টাইলস গুলো দেখাবো। বাইরে তো দেখালাম পঁয়ত্রিশ টাকা দামের টাইলস। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা হলো বিশ টাকা, হাফ ইঞ্চি মোটা, এটা ছাদের জন্য। হ্যাঁ, ছাদের জন্য যেটা হাফ ইঞ্চি, এটা বিশ টাকা সাদা কালারের। আবার এরকম যদি কালো নেন বা এরকম লাল নেন তখন আবার আঠাইশ টাকা হয়ে যাবে, কারণ সাদাটায় রং লাগে না, আর সাদা লাল কালোতে রং লাগে, এজন্য দামটা বেশি। আবার যারা প্লেন টাইলস নেবেন, একেবারে প্লেন, যেন ছাদে পানি না আটকায়, তাদের জন্য এই যে একেবারেই প্লেন টাইলস সাদা কালার, এটা হচ্ছে বিশ টাকা হাফ ইঞ্চি মোটা। আর লাল কালো নিলে আঠাইশ টাকা, আর থ্রি ফোর মোটা নিলে পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন এটা হলো বিশ টাকা, এই যে এটা বিশ টাকা, এটা হাফ ইঞ্চি ছাদের জন্য। আবার এইটারে যদি এরকম লাল নেন, হ্যাঁ এই যে লাল, এরকম লাল নেন তাহলে আঠাশ টাকা, কালো নিলে আঠাশ টাকা, আর সাদা বিশ টাকা ছাদের, হাফ ইঞ্চি মোটা, বারো বারো সাইজ। আর যখন আপনি থ্রি ফোর মোটা নেবেন পার্কিং এর জন্য, এই যে আমাদের সাইডগুলো ফিনিশিং দেখেন, খুবই চমৎকার ফিনিশিং, কোনো আজা খাজা থাকবে না। কারণ কি, আমরা টাইলস গুলো কিন্তু আহ, কিভাবে বান, দেখেন টাইলস গুলো ধুই কিভাবে, আমরা কেমিক্যালের মধ্যে, এই যে কেমিক্যাল, এই কেমিক্যালের মধ্যে টাইলস গুলো ডুবানো আছে, একবারে পরিষ্কার হয়ে এখানে ধোয়া হয়, এখানে রাখা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর দ্বিতীয়বার ঢালা হয়। এজন্য আমাদের খরচ বেশি। প্রিয় দর্শক যারা এই টাইলস নিতে চান চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে আমাদের পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।